স্বামী যদি বিদেশ থাকে তাহলে এরকম বক্স বক্স গিফট পাওয়া যায়, তাই না বন্ধুরা? হ্যাঁ, ঠিকই দেখছেন, এই এক কার্টুন গিফট এসেছে হচ্ছে বিদেশ থেকে। এখন বলতেই পারেন কোন দেশ থেকে এসেছে। এটা হচ্ছে কুয়েত থেকে পাঠিয়েছে। আর এখানে প্রথমে যেটি দেখেছেন সেটা হচ্ছে একটি জামা ছিল। আর তারপর হচ্ছে একটা চাইনিজ নুডলস। এটা আমি আসলে প্রত্যেকটা জিনিসের নাম ওভাবে বলতে পারবো না, যেগুলা যেগুলা চিনি আমি সেগুলাই বলছি। আমুল বাটার এটা তো সবাই চিনেন। আর বাহিরে থেকে প্রোডাক্ট আসবে, সাবান আসবে না, এটা তো হতেই পারে না। সো এটা ছিল সাবান। এটা যে কি অ্যাকচুয়ালি আমি জানি না, এটা পরে আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে একটা পেস্ট ছিল, আর এটা হচ্ছে ব্রাশ ছিল। আসলে এভরিথিং সব কিছু এখানে টুকটাক দেওয়া ছিল, ঠিক আছে। আর এখানে আসলে কাচের জিনিস ছিল প্যাকেটটাতে, এই জন্য হচ্ছে ওটা এভাবে মোড়ানো ছিল মোটা একটা কার্টুন দিয়ে। এটা হচ্ছে লিপে দেওয়ার জন্য, খুব সুন্দর কালার হয় এটা দিয়ে। আরও অনেক কিছু নাম আমি যেগুলো বলতে পারছি না, সেগুলো হচ্ছে আমি ওখানে জাস্ট রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এটা কি দেখা যাক। ও আচ্ছা, এটা সবাই চেনেন কম বেশি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশেতেও অ্যাভেলেবেল অনেক পেজেই পাওয়া যায়। এটা হচ্ছে ছোট্ট কোরআন শরীফ, দেখতে অনেক বেশি কিউট। আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এর ভেতরে কেমন দেখতে। এখন এটা হচ্ছে এটা হচ্ছে চিজ, এটা তো অনেকেই জানেন, চিনতে পেরেছেন, আমিও চিনতে পেরেছি। আর এটা হচ্ছে বিস্কিট, আর এই বিস্কুটগুলো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। সো আমার তো অনেক ভালো লাগছে এত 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 পার্সেল দেখে। আর আপনারা মনে করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন এগুলো কার। আর এটা হচ্ছে ঠোঁটের জন্য। এই এই প্রোডাক্টটাও খুবই ভালো, খুবই ভালো। আর দেশের বাহিরে যেহেতু সেটা তো আরও ভালো হবে। আর এটা হচ্ছে ছোট একটি কাচের জার। আর এখন দেখা যাক এইটার ভেতরে কি। এটা হচ্ছে অলিভ অয়েল, আর এটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন। আর এটা হচ্ছে ট্রেসেমি শ্যাম্পু। আসলে এই শ্যাম্পুটা আমার কাছে খুবই ভালো লাগে ট্রেসেমিগুলার। আর এখানে হচ্ছে আছে হচ্ছে ঘি, আর দেন হচ্ছে আর কিছু আছে দেখা যাক। হ্যাঁ, আরেকটা জিনিস আছে, এটাও হচ্ছে মেবি হ্যাঁ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা হচ্ছে রান্না করার জন্য। সো ইয়া, এই হচ্ছে আজকের হচ্ছে সমস্ত প্রোডাক্ট কার্টুনে। আর এইগুলা কি মনে করছেন আমাকে পাঠিয়েছে? আরে না, আমাকে না, এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড দেশের বাহিরে থাকে, ও পাঠিয়েছে। আর ভাইয়া প্রায় প্রায় এরকম বোনের জন্য অনেক কিছু পাঠায়, আর আমারও খুব ভালো লাগে, কারণ বোন পাওয়া মানে হচ্ছে সেখান থেকে আমিও কিছু ভাগিদার হব। সো এই জন্য ভালো লাগে। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই করছি। টুকটাক যা ভিডিও করতে পারলাম করেছি, আর বাকি কিছু ভিডিও করতে পারিনি, আমার আসার আগে সেগুলো আনপ্যাক করা হয়ে গেছে।
যাই হোক, সবাই হচ্ছে ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার video like, comment and share করবেন আর আমার পেজের সঙ্গে থাকবেন আশা করছি। আর আপনারা আমার পেজের সঙ্গে থাকলে আমিও আপনাদের পেজের সঙ্গে অবশ্যই থাকব। সো সবাই কিন্তু ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ।